বাজারের এক রাস্তার ধারে সরলা দত্ত প্রতিদিনের মতো নিজের ছোট্ট ঝুড়ি নিয়ে মিষ্টি পাকা পেয়ারা বিক্রি করছিলেন। তার দুটি মেয়ে ছিল, দুজনেই হীরার মতো বড় হয়েছে। বড় মেয়ে অনন্যা দত্ত দেশের সীমানায় আর্মি অফিসার ছিল। ছোট মেয়ে অনামিকা দত্ত একই শহরের জেলা ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএম ছিলেন। সরলা দত্ত তার কন্যাদের নিয়ে খুব গর্বিত ছিলেন। যখনই কেউ জিজ্ঞেস করত, মা, আপনার মেয়েরা কি করে, তখন তার বুক গর্বে ফুলে উঠত। তিনি বলতেন, একজন দেশের রক্ষা করে আর একজন জেলার। কিন্তু সরলা দত্ত আজও মাঝে মাঝে বাজারে পেয়ারা বিক্রি করতে বসে পড়তেন। তবে সেটা তার কন্যাদের কখনোই বলে না। সবকিছু ঠিকঠাক চলছিল, তখনই একজন ইন্সপেক্টর, যার নাম সঞ্জয় চৌধুরী, তার বুলেট মোটরসাইকেলে করে সেখানে এলো। সে বাইক রাস্তার পাশে থামিয়ে সরাসরি সরলা দত্তের ঝুড়ির কাছে এসে দাঁড়াল। সঞ্জয় ঝুড়ি থেকে একটা পেয়ারা তুলে খেতে লাগল, কিছু না বলে। সরলা দত্ত একটু লজ্জায় বললেন, সাহেব, পেয়ারাগুলি মিষ্টি, চাইলে আপনি কিনে নিতে পারেন। সঞ্জয় চৌধুরী দাঁতে দাঁত চেপে উত্তর দিলেন, হ্যাঁ হ্যাঁ দে, এক কেজি। সরলা দত্ত কাপা হাত দিয়ে পেয়ারাগুলো মেপে পলিথিনে ভরে দিলেন। সঞ্জয় প্যাকেট নিয়ে আবারও একটা পেয়ারা ঝুড়ি থেকে নিয়ে খেতে শুরু করল। কিছুক্ষণ চিবিয়ে এসে বলল, তুই কি বিক্রি করছিস যা, একদম রুচিহীন পেয়ারা, একেবারে মিষ্টি না। সরলা দত্ত বললেন, না সাহেব, খুব মিষ্টি আছে, আপনি চাইলে অন্যটা দেখে নিতে পারেন। কিন্তু সঞ্জয় চৌধুরী হেসে বলল, চুপ, তোর পেয়ারা একটিও মিষ্টি নেই, তুই আমাকে বোকা বানিয়েছিস। আর শোন, আমি এক টাকাও দেব না, বুঝলি? সরলা দত্ত হাত জোর করে বললেন, সাহেব, টাকা দিয়ে কিনে এনেছি, দয়া করে কিছু পয়সা দিয়ে দিন, বেঁচে থাকার মতো পয়সা দিয়ে দিন। একথা শুনেই সঞ্জয় চৌধুরীর রক্ত চড়ে উঠল। সে এগে ঝুড়ি পুরোটা তুলে নিয়ে রাস্তার ওপারে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। ঝুড়ি উল্টে গিয়ে সমস্ত পেয়ারা রাস্তায় আর নালায় ছড়িয়ে পড়ল। সরলা দত্ত ভীতু হয়ে গিয়েছিলেন। তার চোখে জল আসল, ঠোঁট কেঁপে উঠল। তার শ্রম আর সম্মান দুটোই রাস্তার উপর মিলিয়ে গেল। আশেপাশে ভিড় জড়ো হয়ে গেল। লোকেরা মজা দেখছিল, ফিসফিস করছিল, কিন্তু কারো সাহস হল না ওই পুলিশ লোকটির বিরুদ্ধে কিছু বলার। তারপর সঞ্জয় চৌধুরী তার গোঁফে হাত দিয়ে চট করে বাইক স্টার্ট করে সেখান থেকে চলে গেল, এমনভাবে যেন কিছুই ঘটেনি। ভিড়ের মধ্যে কেউ সরলা দত্তকে সাহায্য করল না। কিন্তু পাশের এক বাড়ির বাড়ির ছাদের ওপর দাঁড়িয়ে থাকা এক যুবক রোহিত এই সব কিছু মোবাইল ফোনে রেকর্ড করছিল। তার রক্ত উথলে উঠেছিল। সে সরলা দত্তকে ছোটবেলা থেকেই জানত এবং তার প্রতি সম্মানও করত। সে রেকর্ড করা বন্ধ করে ভাবতে লাগল, এই ভিডিও দিয়ে কি করা যায়। তার জানা ছিল সরলা দত্তের এক কন্যা সেনাবাহিনীতে আছে। সে কোথাও থেকে তার নম্বর জোগাড় করে নিয়েছিল। সে সঙ্গে সঙ্গেই সেই ভিডিও অনন্যা দত্তের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে একটু ছোট মেসেজ লিখল, অনন্যা দিদি, দেখেন আজ বাজারে আপনার মায়ের সঙ্গে কি হয়েছে। হাজার হাজার কিলোমিটার দূরে বরফে ঢাকা পাহাড়ের মাঝেই সীমানার এক পোস্টে অনন্যা দত্ত তার রাইফেল পরিষ্কার করছিলেন। হঠাৎ তার ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজের সুর বাজল। সে ফোন উঠিয়ে দেখল এক অচেনা নম্বর থেকে একটি ভিডিও এসেছে। সে ভিডিও চালালো। ভিডিও যত এগোচ্ছে, অনন্যা দত্তের রং বদলে যেতে লাগল। তার শান্ত চোখগুলো ক্রোধে লাল হয়ে উঠল। যখন সে ইন্সপেক্টর সঞ্জয় চৌধুরীকে তার মায়ের ঝুড়ি তুলে নিক্ষেপ করতে দেখল, তখন তার হাত কাঁপতে লাগল। তার মা, যিনি তাকে এবং তার বোনকে বড় করতে পুরো জীবন শেষ করে দিয়েছিলেন, আজ রাস্তার উপর নির্বাক হয়ে কাঁদছেন, আর লোকেরা সেটি দেখছে। তার ভেতরের সৈনিক জেগে উঠল। তার ইচ্ছে হল সেখান থেকে ছুটে গিয়ে ওই পুলিশ ইন্সপেক্টরের ইউনিফর্ম ছিঁড়ে ফেলার। সে সঙ্গে সঙ্গেই ভিডিওটি তার ছোট বোন ডিএম অনামিকা দত্তকে ফরওয়ার্ড করে দিল। ভিডিও পাঠানোর পরেই সে অনামিকা দত্তকে ফোন করল। অনামিকা দত্ত তখন তার অফিসে একটি জরুরি বৈঠকে ছিলেন। অনন্যার ফোন দেখে বৈঠক বন্ধ করে ফোন ধরলেন এবং জিজ্ঞেস করলেন, হ্যাঁ দিদি, সব ঠিক আছে তো? অনন্যার কণ্ঠে ক্ষোভ আর বেদনা স্পষ্ট ছিল। আমি তোমাকে একটা ভিডিও পাঠিয়েছি, এক্ষুনি দেখো। অনামিকা ফোন হোল্ডে রেখে হোয়াটসঅ্যাপ খুলল। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তার চোখ রেগে লাল হয়ে গেল। তার মা, তার প্রিয় মা রাস্তার উপর ছড়িয়ে থাকা পেয়ারা দেখে কাঁদছিলেন। এক সাধারণ ইন্সপেক্টর তার মায়ের ইজ্জতকে রাস্তার উপর পিষে দিয়েছে। অনামিকার চোখেও জল এলো, কিন্তু তিনি নিজেকে সামলালেন। তিনি একজন ডিএম ছিলেন। অনামিকা কাঁপা কণ্ঠে বললেন, দিদি, আমি এটা সহ্য করতে পারব না। এ কথা শুনে অনন্যা ক্রোধে বলল, আমি আসছি, আমি ছুটি নিয়ে যাচ্ছি, আমি তাকে ছাড়ব না। অনামিকা নরম কণ্ঠে বললেন, না দিদি, আপনার দরকার দেশের সীমান্তে থাকা। এটা আমার এলাকা, এই লড়াই আমি করব। মায়ের ন্যায় আমি নিশ্চিত করব আইনিগত পদ্ধতিতে। অনন্যা কিছুক্ষণ চুপ করে রইলেন। তিনি তার বোনের কণ্ঠের আড়ালে লুকিয়ে থাকা ইচ্ছাটা বুঝে গেলেন। বললেন, ঠিক আছে, কিন্তু তাকে এমন শাস্তি দিতে হবে যে তার রুহ কেঁপে উঠে। অনামিকা বললেন, চিন্তা করবেন না দিদি, এখন এটা আমার কাজ। তিনি তার অফিসের সকল কর্মকর্তাকে জানালেন, এই বৈঠক এখানেই শেষ, সবাই যেতে পারেন। অনামিকা সরকারি গাড়িতে নয়, বরং একটি প্রাইভেট গাড়িতে চড়ে নিজের পুরনো বাড়ির দিকে রওনা দিলেন। পথে তিনি তার ডিএমের পোশাক বদলে একটি সাধারণ লাল রঙের সালোয়ার কোট পরে নিলেন। তিনি মায়ের কাছে একটি মেয়ের মতো যেতে চেয়েছিলেন, ডিএম হয়ে নয়। যখন তিনি বাড়ি পৌঁছালেন, সরলা দত্ত কোনো রকমে এক কোণে চুপচাপ বসেছিলেন। তার চোখ ফোলা ছিল। তার মেয়েকে হঠাৎ দেখে সরলা দত্ত অবাক হয়ে গেলেন। ভয়ে তার গলা কেঁপে উঠল। অনামিকা, তুই এখানে? সব ঠিক তো? অনামিকা কিছু বললেন না। সে শুধু মায়ের কাছে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। মায়ের কোলে মাথা রেখেই সে নিজের অশ্রু আর চেপে রাখতে পারল না। মা, আপনি আমাকে বললেন না কেন? সরলা দত্ত কেঁদে কেঁদে বললেন, কি বলবো মা, আমি চাইনি তোমাদেরকে কোনো কষ্ট দিতে। ও পুলিশ ছেড়ে দে, ওর ব্যাপার।
আজ তুই এতদিন পরে এসেছিস, আজ আমি খুব খুশি। অনামিকা মায়ের চোখ ভেজানো অশ্রু মোছালেন এবং মায়ের হাত ধরেই বললেন, আপনি আর গরিব বা একা নন মা, আপনার মেয়ে এই জেলার মালিক। আমি প্রতিজ্ঞা করছি যে আপনার সঙ্গে এমন অপব্যবহার করেছে তাকে তার মূল্যটা দিতে হবে। আপনার হারানো সম্মান আমি ফিরিয়ে আনব। সরলা দত্ত তার মেয়ের চোখে এক আলাদা আত্মবিশ্বাস দেখলেন। তিনি নীরব হয়ে তাকিয়ে রইলেন। সেই রাতেই অনামিকা একটি পুরো প্ল্যান বানালেন। তিনি জানতেন, যদি তিনি ডিএম হিসাবে থানায় যান, পুলিশ বাহিনী স্বয়ংক্রিয়ভাবে তার কাছে মাথা নত করবে এবং আসল অপরাধী কখনো সামনে আসবে না। তিনি নিজেই তাদের হাতে নাতে ধরতে চান। পরের ভোরে তিনি হলুদ সালোয়ার স্যুট পরে নিলেন এবং তার সবচেয়ে বিশ্বস্ত সহকারী এস এ ডি এম বিকাশকে ফোন করলেন। বিকাশ, আমি তোমাকে একটা কাজ দেব, এটা শুধু আমাদের দুজনের মধ্যে রাখবেন। জি ম্যাডাম, হুকুম করুন, বিকাশ বলল। অনামিকা বললেন, আমি আজ সিভিল ড্রেসে পরিচয় লুকিয়ে শহরের চন্দননগর থানায় একটি অভিযোগ দাখিল করতে যাচ্ছি। আমি চাই দু ঘণ্টা পর তুমি এসপি, ডিসিপি এবং বাকি বড় পুলিশ অফিসারদের নিয়ে থানায় হাজির হও। যতক্ষণ আমি ইশারা না করি ততক্ষণ কেউ এগোবে না। ঠিক আছে ম্যাডাম, যেমন আপনি বলবেন। অনামিকা ফোন কেটে দিলেন। অনামিকা সাধারণ হলুদ সালোয়ার স্যুট পরে একজন সাধারণ নাগরিকের মতো অটো ধরেই চন্দননগর থানায় পৌঁছালেন।
থানার পরিস্থিতি ঠিক যেমন তিনি ভেবেছিলেন। এক হাবিলদার ঘুমোচ্ছিল এবং ইন্সপেক্টর সঞ্জয় চৌধুরী ও এস এ অরুণ চট্টোপাধ্যায় চা নিয়ে হাসাহাসি করছে। অনামিকা ভয়ে ভয়ে তাদের টেবিলের কাছে গিয়ে বললেন, আমি একটা অভিযোগ দাখিল করতে চাই। এস এ অরুণ চট্টোপাধ্যায় ওপর থেকে নিচে তাকিয়ে বলল, কি হয়েছে? কে তোরে কষ্ট দিয়েছে? গতকাল বাজারে ইন্সপেক্টর সাহেব যখন ইন্সপেক্টরের নাম নিলেন তখন সঞ্জয় চমকে গেলেন। সঞ্জয় চৌধুরী তৎক্ষণাৎ অনামিকাকে লক্ষ্য করে চোখে চোখ রেখে বলল, কি ইন্সপেক্টর সাহেব? নাম কি তোর? কোন ইন্সপেক্টরের কথা বলছিস? জি, আপনি। অনামিকা কণ্ঠে সামান্য কাঁপা এনে বললেন, আপনি গতকাল বাজারে একজন বয়স্ক মহিলার পেয়ারার ঝুড়ি রাস্তার উপর ফেলে দিয়েছিলেন। আমি তার মেয়ে। এই কথা শুনে সঞ্জয় আর অরুণ জোরে জোরে হেসে উঠল। হো, তুই বুড়ির মেয়ে? সঞ্জয় ঠাট্টা করে বলল, তো কি হলো, রাস্তায় মালপত্র বিক্রি করলে তো লাঠি লাগবেই, যা এখান থেকে, কেউ এফআইআর নেবে না। অনামিকা একটু সাহস দেখিয়ে বললেন, কিন্তু এটা তো অবৈধ, আপনি ইউনিফর্মের অপব্যবহার করেছেন। অরুণ ঘুরে বলল, তুই আমাদের আইন শেখাবি? বেশি কথা বললে তোকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। সরকারি কাজে ব্যাঘাত ঘটানোর অপরাধে তোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অনামিকা স্থির থেকে বললেন, আমি এফআইআর দাখিল না করে যাব না। তর্ক বাড়ছিল। ঠিক তখনই এক হাবিলদার দৌড়ে এসে বললেন, স্যার, গোপাল মিত্র আসতেছেন। গোপাল মিত্রের নাম শুনে সঞ্জয় আর অরুণ দুজনেরই রং পাল্টে গেল। গোপাল মিত্র শহরের এক বড় দাপটশীল নেতা, যার ইশারায় পুলিশ নাচে। তারা দুজন আচমকা তাদের চেয়ার থেকে লাফিয়ে উঠল এবং বলল, দ্রুত গেট খোলো। অরুণ হাবিলদারকে তাড়াল এবং তারা দুজনে গেটের দিকে ছুটে গেলেন, যেন বড় কোনো স্যার উপস্থিত হচ্ছেন। একটি সাদা সাফারি গাড়ি থানায় ঢুকল। গাড়ি থেকে সাদা কুর্তা পায়জামা পরা গোপাল মিত্র নামের ব্যক্তি নামলেন। তিনি ভিতরে ঢুকেই মজার ভঙ্গিতে বললেন, কি খবর চৌধুরী, কাজকর্ম ঠিকঠাক চলছে নাকি? কাউকে আটকানো পড়েছে কি? সঞ্জয় অরুণ হাত জোড় করে হাসতে লাগল। আরে সাহেব, আপনার দয়া। কিন্তু ঠিক তখনই গোপাল মিত্রের দৃষ্টি কোণের দিকে দাঁড়ানো অনামিকার দিকে পড়ল। অনামিকাকে দেখে সঙ্গে সঙ্গে তার মুখের হাসি উধাও হয়ে গেল, মাথায় ঘাম উঠল এবং তার ধৈর্য চলে গেল। যে মেয়েটিকে সে সাধারণ মেয়ে ভাবছিল, তাকে চিনে ফেলতে মাত্র কয়েক সেকেন্ড লাগল। সে দ্রুত এগিয়ে এসে অনামিকার সামনে মাথা নুইয়ে দাঁড়াল, হাত জোড় করে বলল, নমস্কার ম্যাডাম, আপনি এখানে? যে কোনো সময় আপনি আমাকে ফোন করতেন, আমি হাজির হতাম। তার কণ্ঠে ভয় স্পষ্ট ছিল। ইন্সপেক্টর সঞ্জয় চৌধুরী ও এস এ অরুণ চট্টোপাধ্যায় হতবাক হয়ে রইল। তাদের চোখ চওড়া হয়ে গেল। এটা কি ঘটছে? ওটা ওই বুড়ির মেয়ে না? গোপাল মিত্র কেন তার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন? যে গোপাল মিত্রের সামনে সবাই মাথা নিচু করে, তার সামনে এই সাধারণ দেখতে মেয়েটির সামনে কেন হাত জোড় করে দাঁড়িয়ে আছে? এই মেয়ে কে? সঞ্জয় ধীর কণ্ঠে অরুণকে জিজ্ঞেস করল, এটা কি হচ্ছে? তাদের বুঝে ওঠার আগেই থানার বাইরে গাড়ি থামার শব্দ শোনা গেল। একটার পর একটা লাল বাতিওয়ালা ঝলমলে গাড়ি থানার সামনে থামল। গাড়ি থেকে ডিএসপিএস, ডিএম এবং জেলার অনেক বড় আইএএস ও আইপিএস অফিসার নেমে দ্রুত থানার ভিতরে ঢুকল। তারা সবাই এসে নিঃশব্দে অনামিকার পিছনে সারি বেঁধে দাঁড়াল, যেন তাদের সিনিয়রের কাছে রিপোর্ট দিচ্ছে। থানায় এখন নীরব হয়ে পড়ল, কেবল ফ্যানের আওয়াজ শোনা যাচ্ছিল। সঞ্জয় চৌধুরী এবং অরুণ চট্টোপাধ্যায় পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়েছিল। ঠিক তখনই ডিসিপি এগিয়ে এসে রেগে তাকিয়ে বললেন, ইন্সপেক্টর, সম্মান বজায় রেখে দাঁড়াও। তুমি কি সাহস করে ডিএম ম্যাডাম অনামিকার সামনে দাঁড়িয়েছিলে? ডিএম ম্যাডাম! এই শুনে যেন থানায় একটি বোমা বিস্ফোর হয়ে গর্জন করল। সঞ্জয় আর অরুণের পায়ের নিচের জমি সরে গেল। তারা মনে করল যেন কেউ তাদের কানে গলানো কাচ ঢেলে দিয়েছে। তারা কাঁপতে কাঁপতে অনামিকাকে দেখল, যাকে তারা এক ঘন্টা আগেই বুড়ো মেয়ের কন্যা বলে অপমান করছিল। অনামিকার চোখে এখন সাধারণ মেয়ের ভাব নেই, সেখানে একজন জেলা ম্যাজিস্ট্রেটের রাগ আর কর্তৃত্ব ভারী হয়ে উঠেছে। সে ঠান্ডা ও কড়া কণ্ঠে বলল, ইন্সপেক্টর সঞ্জয় চৌধুরী, তোমাদের সাময়িক বরখাস্ত করা হল। অনামিকা আদেশ করলেন, এসডিএম স্যার, এই দুজনের বিরুদ্ধে সাধারণ নাগরিককে অপমান এবং দায়িত্ব যথাযথভাবে পালন না করার অভিযোগে মামলা দাখিল করুন। একই সঙ্গে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত বসানো হোক। এসপি স্যার তৎক্ষণাৎ তার অধীনস্থদের ইশারা করলেন এবং দুজন ইন্সপেক্টরের বেল্ট ও টুপি নামিয়ে দেওয়া হল। কাল পর্যন্ত যে দুজনে নিজেকে সিংহ মনে করত, আজ তারা ভীত বেড়ালের মতো মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল। তখন নেতা গোপাল মিত্র সাহস জুগিয়ে বললেন, ম্যাডাম, এরা কেবল বোকামি করেছে, ভুল হয়ে গেছে, মাফ করে দিন, আমি বুঝিয়ে দেব। অনামিকা ঘুরে গোপাল মিত্রকে এমন চেহারায় ভয় দেখলেন যে সে কেঁপে উঠল। নেতাজি, এটা বোকামি নয়, এরা সরকারি ইউনিফর্মের পিছনে লুকানো গুন্ডা, আর যেখানে বুঝিয়ে দেওয়ার কথা এখন আইনই তাদের বুঝিয়ে দেবে। ভালো হবে আপনি এই মামলার কাছ থেকে দূরে থাকেন, না হলে তদন্ত আপনার কাছেও পৌঁছতে পারে। গোপাল মিত্রের মুখ কালো হয়ে গেল। সে বুঝে নিল এই নতুন ডিএমের সঙ্গে সংঘর্ষ করা সহজ হবে না। সে চুপচাপ মাথা নেড়ে সেখান থেকে সরে গেল, কিন্তু তার চোখে কৃত্রিমভাবে জমে থাকা ঘৃণা আর রাগ ছিল, যা অনামিকা দেখতে পেয়েছিল। পরের দিন সকলে বুঝল যে ডিএম তার মাকে ন্যায় বিচার দিয়েছেন। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু অনামিকা এক রাতে যখন খাচ্ছিলেন তখন তার ব্যক্তিগত ফোনে অপরিচিত এক নম্বর থেকে কল এলো। তিনি ফোন তুললেন। হ্যালো। পরের পাশে কেউ কিছু বলল না, কেবল একটি ভারী শ্বাসের শব্দ শোনা গেল। পরে একটি বদলে যাওয়া মেশিনি কণ্ঠে বলা হল, ডিএম সাহিবা, শহরে বেশি উড়ে বেড়াবেন না, ইন্সপেক্টররা তো কেবল মহড়া ছিল, খেলা এখন শুরু হবে। অনামিকা কড়া কণ্ঠে জিজ্ঞেস করলেন, কে বলছে? কণ্ঠটি বলল, ওইজন যার পিছনে তুমি পা রেখেছ। এই বলে ফোন কেটে দিল। অনামিকার কপালে চিন্তার ভাঁজ উঠল। তিনি বুঝে নিলেন গোপাল মিত্র এত সহজে হার মানবে না, এই লড়াই শেষ হয়নি, এখন আরও বিপজ্জনক পর্যায়ে ঢুকছে। তিনি বুঝতে পারলেন শুধু মায়ের সম্মান নয়, মায়ের জীবনও এখন ঝুঁকিতে। তিনি সঙ্গে সঙ্গে এসপিকে ফোন করে বললেন, মায়ের বাড়ির চারপাশে সাধারণ পোশাকে দুজন পুলিশ অফিসার সিকিউরিটি যুক্ত করা হোক। তিনি মাকে আতঙ্কিত করতে চাননি, কোনো ঝুঁকি নিতে চাননি। পরের কয়েকদিন শান্তিপূর্ণ কেটে গেল। অনামিকা ভাবলেন হয়তো তার সাবধানতা কাজ করেছে এবং গোপাল মিত্র পিছু হটেছে। কিন্তু এক সকালে যখন সরলা দত্ত বাজারে পেয়ারা নিয়ে বসেছিলেন, তখন হঠাৎ পুলিশের তিনটি গাড়ি এসে থামল। তাদের মধ্যে একজন নবীন ইন্সপেক্টর নেমে এলো, যাকে অনামিকা চেনেন না। সে সরলা দত্তের ঝুড়ির দিকে ইঙ্গিত করে বলল, তথ্য এসেছে এই পেয়ারাগুলোর আড়ালে নেশাজাতীয় পণ্যের পাচার হচ্ছে। কিছু বুঝবার আগেই এক অফিসার পেয়ারাগুলোর নিচ থেকে বাদামি রঙের নেশাজাতীয় পদার্থ বের করে চেঁচাল, স্যার পেয়েছি। বাজারে হড়বড় করে সব জায়গায় কথাটা ছড়িয়ে পড়ল। মানুষজন চট করে খোঁচা দিল, দেখো ডিএমের মায়ের নেশা বিক্রি করছে। সরলা দত্ত স্তব্ধ হয়ে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, না সাহেব, এটা আমার না, কেউ আমাকে ফাঁসিয়েছে। কিন্তু কাউকেই তার কথা শোনার উপায় জওয়া হয়নি। পুলিশ জোর করে তাকে গাড়ি করে নিয়ে গেল। সংবাদ শহর জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ হয়ে উঠল, ডিএম অনামিকা দত্তের মা নেশাজাতীয় দ্রব্যের অভিযোগে গ্রেপ্তার। এটি ছিল গোপাল মিত্রের মাস্টার প্ল্যান। সে সরাসরি অনামিকার উপরে আক্রমণ করেনি, তার পরিবর্তে তার সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে বড় দুর্বলতা, অর্থাৎ তার মাকে টার্গেট করেছিল। এখন অনামিকা অদ্ভুত দ্বিধায় পড়ে গেলেন। যদি তিনি তার ক্ষমতা ব্যবহার করে মাকে বাঁচান, তাহলে তাকে পদের অপব্যবহারের অভিযোগে অভিযুক্ত করা হতে পারে, আর যদি তিনি চুপ থাকেন, তাহলে তার নির্দোষ মা জেলে সময় কাটাবে। অনামিকার অফিসে ফোনে ঘণ্টা বাজতে লাগল। মিডিয়া, মন্ত্রী, সিনিয়র অফিসার সবাই উত্তর চাইছিলেন। ঠিক তখন তার বোন আর্মি অফিসার অনন্যার ফোন এলো। তার কণ্ঠের রাগ আর বিক্ষুব্ধতা ছিল। বোন, এটা কি হচ্ছে? আমি আসছি, আমি ওই গোপাল মিত্রকে ছাড়ব না। অনামিকা গভীর শ্বাস নিয়ে কণ্ঠ স্থির করে বললেন, না দিদি, তোমার আসার দরকার নেই। যদি আমরা তাদের মতো অবহিত কাজ করি, তাহলে আমাদের আর তাদের মধ্যে কি পার্থক্য থাকবে?
এই লড়াই এখন আইনগত ক্ষেত্রেই লড়তে হবে এবং আমরা জিতব। অনামিকার সঙ্গে সঙ্গে এক প্রেস কনফারেন্স ডাকলেন। পুরো মিডিয়া হল কানায় কানায় ভরা। ক্যামেরার ফ্ল্যাশলাইট তার চোখে আসছিল। তিনি মাইকের সামনে দাঁড়িয়ে বললেন, আমি জানি আপনাদের মনে কি প্রশ্ন আছে। আমার মায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। আইন সবার জন্য সমান, সে সাধারণ নাগরিক হোক বা ডিএমের মা। তাই আমি নিজেকে এই কেসের তদন্ত থেকে আলাদা করছি, যাতে তদন্তে কোনো প্রভাব না পড়ে। এসপি সাহেব একটি বিশেষ টিম গঠন করে এই বিষয়ে নিরপেক্ষ তদন্ত করবেন। আমার ভারতের আইনের ওপর পূর্ণ বিশ্বাস আছে। অনামিকার এই চাল দেখে গোপাল মিত্র ভেবেছিল অনামিকা বিক্ষিপ্ত হয়ে কোনো ভুল পদক্ষেপ নেবে, কিন্তু সে বরং অনেক বুদ্ধিমত্তায় নিজেকে তদন্ত থেকে সরিয়ে নিল। কিন্তু অনামিকা শুধু আইনের ওপর ভরসা করে বসে থাকেননি। তিনি রোহিতকে ডাকলেন, যে ছেলে প্রথম ভিডিওটি বানিয়েছিল। অনামিকা বললেন, রোহিত, তোমার সাহায্য দরকার। তুমি বাজারে থাকো, ওখানকার প্রতিটি নড়াচড়া তোমার নজরে থাকে। খুঁজে বের করো সেদিন মায়ের ঝুড়ির পাশে কারা এসেছিল। কোনো অদ্ভুত ব্যবহার, কোনো নতুন মুখ, আমাকে সব ছোট বড় তথ্য জানতে হবে। রোহিত তার ডিএম দিদির সাহায্যে রাজি হয়ে গেল। সে বাজারের অন্য দোকানদারদের এবং নিজের বন্ধুদের সঙ্গে খোঁজ খবর শুরু করল। দুই দিনের কঠোর পরিশ্রমের পর সে একটি সূত্র পেল। পাশের একটি দোকানের বাইরে লাগানো সিসিটিভি ফুটেজে দেখা গেল, এক ব্যক্তি সরলা দত্তের ঝুড়ির পাশে কিছু রেখে যাচ্ছিল। তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল না, তবে লোকজন তাকে বহুবার সাসপেন্ড হওয়া ইন্সপেক্টর সঞ্জয় চৌধুরীর সঙ্গে দেখেছিল। প্রমাণ মিলে গেছিল। পুরো খেলা গোপাল মিত্র তার পোষা সাসপেন্ড হওয়া ইন্সপেক্টরদের দিয়ে সাজিয়েছিল। এবার পালা অনামিকার। তিনি এসপির সঙ্গে মিলে একটা ফাঁদ বাঁধলেন। তারা ভুয়ো খবর ছড়ালেন যে সিসিটিভি ফুটেজে নেশাজাতীয় দ্রব্যেন রাখা লোকটির মুখ স্পষ্ট দেখা গেছে এবং পুলিশ শীঘ্রই তাকে ধরতে চলেছে। এই খবর শোনার সঙ্গে সঙ্গেই গোপাল মিত্রের ক্যাম্পে হুলস্থুল পড়ে গেল। সে সঙ্গে সঙ্গে সঞ্জয় চৌধুরীকে ফোন করল।
ওই লোকটা ধরা পড়া চলবে না, কিছু করো, নাহলে আমরা সবাই ধরা পড়ে যাব। গোপাল মিত্র জানত না তার ফোন আগেই পুলিশের নজরদারিতে ছিল। সঞ্জয় চৌধুরী আর অরুণ চট্টোপাধ্যায়ের আনা সেই লোকটাকে শেষ করে দেওয়ার জন্য শহরের বাইরে নির্জন জায়গায় যেতেই অনামিকা আর এসপি পুরো টিম নিয়ে তাদের ঘিরে ফেললেন। হাতে নাতে ধরা পড়ে তারা দুজন গোপাল মিত্রের বিরুদ্ধে মুখ খুলে দিল। পরের সকালে গোপাল মিত্র নিজের বাড়িতে বসে চা খাচ্ছিল এবং নিজের জয়ের আনন্দ করার পরিকল্পনা করছিল। ঠিক তখন দরজায় জোরালো কড়া নাড়ার শব্দ হল। দরজা খুলে সে দেখল সামনে ডিএম অনামিকা, এসপি এবং বিশাল পুলিশ বাহিনী দাঁড়িয়ে আছে। সে তোতলাতে লাগল, এটা কি হচ্ছে ম্যাডাম? অনামিকা তার চোখে ইস্পাতের মতো কঠোর দৃষ্টি রেখে বললেন, খেলা শেষ নেতাজি, আপনার চেহারা ধরা পড়ে গেছে এবং তারা আপনার সব গোপন কথা ফাঁস করে দিয়েছে। গোপাল মিত্র চেঁচিয়ে উঠল এবং বলল, আপনারা আমাকে ছুঁতে পারবেন না, আপনাদের কাছে কোনো প্রমাণ নেই। তখন এএসপি এগিয়ে এসে তার হাতে এক গ্রেপ্তারি পরোয়ানা দিয়ে দিলেন। এখানে প্রমাণ আছে নেতাজি, আমাদের কাছে আপনার ফোন রেকর্ডিং আছে যেখানে আপনি এক সাক্ষীর বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন। এখন আপনি আমাদের সঙ্গে থানায় চলুন। গোপাল মিত্রের রাজনৈতিক সাম্রাজ্য এক মুহূর্তে ভেঙে পড়ল। তাকে হাতকড়া পরানো হল এবং পুলিশ জিপে তোলা হল। সেই সঙ্গে সরলা দত্তকে বেকসুর খালাস করে দেওয়া হল। যখন তিনি জেল থেকে বের হলেন, অনামিকা তাকে নিতে এসেছিলেন। মা মেয়েকে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদলেন। অনামিকা বললেন, এখন আপনাকে আর পেয়ারা বিক্রি করতে হবে না। পরের সকালে অনামিকা সরলা দত্তকে নিজের গাড়িতে বসিয়ে নিজের পোস্টিংয়ে নিয়ে গেলেন এবং দুজনে একসাথে সুখে থাকতে শুরু করলেন। যখন তার বড় বোন আর্মি থেকে ছুটি পেতেন, তখন সেও চলে আসত। তিনজন একসাথে হাসি খুশিতে দিন কাটাত। বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আমাদের গল্প তা জানাতে একদম ভুলবেন না।